আসসালামু আলাইকুম প্রিয় চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, তোমাদের সকলকে আজকের এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, এর আগে আমরা ছেচল্লিশতম বিসিএস পরীক্ষা দু হাজার চব্বিশে গণিত অংশ থেকে যে কোশ্চেনগুলো এসেছে তার মধ্যে থেকে সূচক সম্পর্কিত একটি সমাধান আমরা করেছি। আজকে সূচক লগারিদম, অর্থাৎ এখানে লগারিদম আছে, এখানে সূচকের ব্যবহার আছে, সূচক লগারিদম সম্পর্কিত আরো একটি সমস্যা নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। এই সমস্যাটিও ছেচল্লিশতম বিসিএস পরীক্ষা দু হাজার চব্বিশে গণিত অংশে এসেছিল। তো চলো আমরা এই প্রবলেমটি আমরা সলভ করি। তার আগে আমরা একটি বিষয় আমরা জেনে নেই, সে বিষয়টি হলো তোমাদের মনে রাখতে হবে যে যদি a to the power x সমান বি হয় তাহলে আমরা এটাকে আমরা লগে যদি আমরা রূপান্তর করি তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি যে log base a log b সমান x। এটা আমাদের মনে রাখতে হবে। এটা মনে রাখতে পারলে আমরা এই প্রবলেমটি সলভ করতে পারব। A to the power x সমান বি হলে বেস এ লগ বি সমান x হয়, অর্থাৎ আমরা লগ নেব, বেস এ থাকবে এবং এই ভ্যালুটি এখানে বসবে আর x সমান এক্সটা এখানে চলে যাবে। খুব ভালো করে এই বিষয়টি আগে আমাদের জানতে হবে, মনে রাখতে হবে, তাহলে আমরা এই প্রবলেমটি সলভ করতে পারব। সো আমরা সরাসরি আমরা প্রবলেমে চলে যাই। বা এখানে দেখো আমরা এখানে একটু কাজ করে নিই, base root over eight log x সমান তিন তিন গুণ হবে নয়, নয় একে দশ, দশ বাই তিন। সো আমরা এটাকে যদি আমরা এরকম আকারে যদি আমরা নেই, এটাকে যদি আমরা এ মনে করি এই যে, আর এটাকে যদি বি মনে করি, আর এটাকে আমরা এক্স মনে করি, তাহলে বিষয়টা কেমন হবে? তাহলে আমরা এভাবে লিখতে পারি যে রুট ওভার এইট বেস এর পাওয়ার হবে টেন বাই থ্রি সমান এক্স। আমাদের কিন্তু এখানে এক্স এর মানটি চাইছে। সো আমরা এই প্রবলেমটি আমরা এক্স ইকুয়াল টু এভাবে সমাধান করতে পারি। রুট ওভার এইট বলতে বোঝায় কোনো কিছুর কোনো কিছুকে যদি রুট ওভার আকারে থাকে তাহলে আমরা অবশ্যই হাফ লিখতে পারি তার পাওয়ার হিসেবে। এইটের পাওয়ার হাফ এবং তাদের হোল পাওয়ার আছে আমাদের কত টেন বাই থ্রি। ওকে, এরপরে এইটের পাওয়ার হাফ তার whole power ten by three. এখন এই পাওয়ার এবং এই পাওয়ার কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। গুণ হলে কি হবে? এইটের পাওয়ার গুণ হলে আমাদের কি হবে? টেন বাই টু গুণ থ্রি। তাহলে আমরা যদি দশকে দুই দ্বারা ভাগ করি তাহলে কি হবে? এইটের পাওয়ার এখানে ফাইভ বাই থ্রি হবে।
দশকে দুই দ্বারা ভাগ করলে ফাইভ হবে, নিচে হবে থ্রি। ওকে, এবার এইটকে আমরা এভাবে লিখতে পারি টু এর পাওয়ার থ্রি, তার পাওয়ার হলো ফাইভ বাই থ্রি। ওকে, এবার তিনকে যদি আমরা ফাইভ বাই তিন দ্বারা যদি গুণ করি তাহলে তিন তিন কেটে যাবে, আমাদের এখানে হবে টু এর পাওয়ার ফাইভ। আর টু এর পাওয়ার ফাইভ মানে টুকে পাঁচবার নেওয়া, টুকে পাঁচবার নিলে কি হবে থার্টি টু হবে, অর্থাৎ two into two into two into two into two, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ। এভাবে কিন্তু আমরা এই প্রবলেম থেকে আমরা এক্স এর মান বের করতে পারি। প্রিয় বন্ধুরা, আশা রাখি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো এবং তোমরা আমার সাথেই থাকবে এবং আমার এই ক্লাসগুলো নিয়মিত দেখার চেষ্টা করবে। আমি তোমাদের রেগুলারই আমি শুধু বিসিএস না, আমাদের অন্যান্য চাকরির যে পরীক্ষার যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। তোমরা যদি চাকরি প্রিপারেশন নিতে চাও তোমরা আমার এই পেজ এবং আমার এই ইউটিউব চ্যানেলটি তোমরা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।